একটি আইডি কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটি মানুষের জন্য, কেননা এই আইডি কার্ডের মাধ্যমে কিন্তু আমরা দেশের অনেক কিছু কিন্তু আমরা সুযোগ সুবিধা ভোগ করতে পারি। তো যারা এখন পর্যন্ত ভোটার হতে পারেনি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
প্রিয় বন্ধুরা, voter halnagad দুই হাজার পঁচিশ, যাদের জন্ম দুই হাজার আট সালের পয়লাই জানুয়ারি, তো অর্থাৎ দুই হাজার সাত সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাদের জন্ম, তারা voter halnagad অংশগ্রহণ করতে পারবে। voter halnagad অংশগ্রহণ করার জন্য যে সকল কাগজপত্রগুলো প্রয়োজন সে সকল কাগজপত্র সম্পর্কে আমি তোমাদেরকে ক্লিয়ার একটি ধারণা দিয়ে দিব। অবশ্যই আমাদের এই ভিডিওটি না টেনে দেখবে, তাহলে কিন্তু সকল যেই ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে এবং সেই ডকুমেন্টসগুলো তোমরা রেডি করে রাখবে। যখন তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য নিবে তখন তাদেরকে এই তথ্যগুলো তোমরা দিয়ে দিবে বা কাগজপত্রগুলো তোমরা দিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ গুরুত্বপূর্ণ যেই আপডেটগুলো থাকে সেগুলো দিলে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে, তাহলে তোমরা দেখতে পাবে। তো চলো এবার আমরা কি কি ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো দেখে নিই। ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো তোমাদের প্রয়োজন হবে, সেটা হচ্ছে এক নম্বরে জন্ম নিবন্ধনের ফটোকপি, দুই নম্বর পিতামাতার ভোটার আইডির ফটোকপি, তিন নম্বর তোমার এসএসসি, জিএসসি, পিএসসি যে কোনো একটি সার্টিফিকেট। যাদের সার্টিফিকেট নেই তারা এখানে না দিলেও চলবে, এটা বাধ্যতামূলক না। তারপরে তোমাদের প্রয়োজন হবে চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্র অথবা সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিক সনদপত্র।
তিন নম্বরে যেই ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে স্থায়ী ঠিকানা প্রমাণের কাগজপত্র। স্থায়ী ঠিকানার কাগজপত্র বলতে তুমি বিদ্যুৎ বিলের কাগজ অথবা তুমি বাড়ির ট্যাক্সের রসিদ অথবা তোমার গ্যাস বিলের রসিদ যে কোনো একটি তুমি দিতে পারো। তারপরে যেই কাগজটি তোমাদের প্রয়োজন হবে, যারা বিবাহিত, বিবাহিতদের ক্ষেত্রে তাদের হচ্ছে নিকাহনামার ডকুমেন্টসটি প্রয়োজন হবে। যারা অবিবাহিত তাদের এটা দেওয়া লাগবে না। তো যারা বিবাহিত তারা কমেন্টস করবে, যারা অবিবাহিত তারা একটি লাইক করে দিবে। আচ্ছা, তারপরে তোমাদের যেই ডকুমেন্টসটি প্রয়োজন হবে, যারা বিদেশে ছিল দীর্ঘদিন যাবৎ ভোটার হতে পারেনি তাদের ক্ষেত্রে তাদের পাসপোর্টের একটি কপি লাগবে। প্রয়োজন হবে হচ্ছে তোমার রক্তের গ্রুপের সার্টিফিকেট। অবশ্যই রক্তের গ্রুপের সার্টিফিকেটটি তোমরা রেডি করে রাখবে। তো মোটামুটি এই ডকুমেন্টসগুলো থাকলেই তোমরা কিন্তু ভোটার এর হালনাগাদে অংশগ্রহণ করতে পারো। ডকুমেন্টসগুলো তোমরা রেডি করে রেখো, তাহলে ভোটার হালনাগাদের সময় তোমাদের সুবিধা হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।